নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। আপনারা জানেন যে রাজ্য রাজনীতি এই মুহূর্তে যাকে ঘিরে আবর্তিত হচ্ছে তিনি হচ্ছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের পাশে মুসলিমদের একটা বড় অংশ। আমি বলতে পারি যে মুসলিমরা যে আবেগে বাঁচেন সেই আবেগটাকে একটু উস্কে দিয়েছেন এই বাবরি মসজিদ মুর্শিদাবাদে, যেখানে তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন ইতিমধ্যে। এবং সবচাইতে বড় ব্যাপার, হাইকোর্টে যেটাকে বন্ধ করবার জন্য অ্যাপিল করা হয়েছিল জনস্বার্থ মামলায়, সেখানে কিন্তু হাইকোর্ট কর্ণপাত করেনি, সেখানে কোনো রকম হস্তক্ষেপ করেনি। এটাতে আরো তিনি মনোবল ফিরে পেয়েছেন। এবার দেখুন, 2026-এর নির্বাচন আর খুব বেশি দেরি নেই, কিন্তু এই 2026-এর নির্বাচনের আগে জোট সমীকরণ কোথায় কে দাঁড়াবে, কোন রাজনৈতিক দল কার সাথে কতটুকু জোটে আবদ্ধ হবে, সবসময় রাজনীতি হচ্ছে সম্ভাবনার একটা জন্ম দেয়, নতুন নতুন সম্ভাবনা প্রতিদিন তৈরি হয়। আমি কেন এই প্রতিবেদনটা করছি, যেখানে মোহাম্মদ সেলিম এবং এই হুমায়ুন কবিরের মধ্যে কথা হয়েছে, হুমায়ুন কবির যেটা দাবি করছে, যদিও মোহাম্মদ সেলিমের সাথে কথা বলে যেটা বোঝা গেছে এখনো তিনি এটা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে জনসমক্ষে মোহাম্মদ সেলিম এখনো কিছু না বললেও সিপিআইএম তলে তলে তো একটা বৃহত্তর এই তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী জোট তৈরি করবার জন্য সচেষ্ট। বিশেষ করে তৃণমূলকে হারানো এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি, এর বিরুদ্ধে সিপিআইএম বরাবর চেষ্টা করছে। আগে একটু শুনে নিই ছোট করে যে হুমায়ুন কবির কি বলেছেন মোহাম্মদ সেলিমের বিষয়ে, যে মোহাম্মদ সেলিম তার সাথে কথা বলেছেন এবং তিনি জোট নিয়ে আগামী দিনে কি ভাবছেন বা তিনি অন্য কোনো দলে যাবেন কিনা, না নিজেই দল তৈরি করবেন, এটা ছোট করে আমরা হুমায়ুন কবিরের মুখ দিয়ে আগে শুনে নিই। সুমন দে তার চ্যানেলে এটা তার সাথে সরাসরি কথা বলে যেটা আমরা।
ইন্টারেস্টিং, আপনি তিনবার এই ইন্টারভিউতে বললেন যে 30 জন মানুষ মেরে অধীর চৌধুরী নেতা। আমি বলছি যে আপনি বললেন যে তৃণমূলকে হটাতে হবে, আমি বলছি সেই স্বার্থে মুর্শিদাবাদে অধীর চৌধুরীর দল কংগ্রেসের হাত ধরতে পারেন আপনি?
সম্ভাবনা খুব ক্ষীণ। আমাকে যদি রাহুল গান্ধী অনুমতি দেয় বা আমার সঙ্গে সিট শেয়ারিং এ রাজি হয় তাহলে আমি পারবো, কারণ রিমোট কন্ট্রোলটা অধীর বাবুর হাতে নেই।
মিম, নওশাদ সিদ্দিকীর দল, তাদের সঙ্গে বোঝাপড়ার কথা ভাবছেন? কারণ আজকে আপনার এনসিপি প্রফুল প্যাটেলের সঙ্গে বোধহয় কথা হয়েছে, আর কার কার সঙ্গে কথা হলো?
অলরেডি আমার সঙ্গে সেলিম সাহেবের কথা হয়েছে। সেলিম সাহেব আমাকে ডাইরেক্ট অ্যাপ্রোচ করেছে, যদি আমার সেকুলার পার্টি হয় সেক্ষেত্রে যদি আমি নির্বাচনে অংশগ্রহণ করি ওনারা আমার সঙ্গে জোট করতে আগ্রহী হয়েছে।
আচ্ছা,
আমি সেলিম সাহেবকে বলেছি ওয়েট করুন, 22 তারিখ আসতে দিন, তারপরে আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা করব, কথা বলবো। কারণ রাজনীতিতে কেউ অচ্ছুত না। আমি চিরদিন
মোহাম্মদ সেলিম আপনাকে ফোন করেছিলেন না আপনি মোহাম্মদ সেলিমকে ফোন করেছিলেন?
কাছে 27টা মোহাম্মদ সেলিমকে আমাকে একজন ফোনে ধরিয়ে দিয়েছিল, আমি ফোন করিনি।
আচ্ছা।
আর একজন বহরমপুরের কেউ সিপিএম এর নেতা না সে কি জানি না, আমাকে হঠাৎ করে গাড়িতে চেপেছি আমার ফ্ল্যাট থেকে। আমি তখন অলরেডি সাংবাদিকদের কাছে সমস্ত ভাবে প্রচার হয়ে গেছে যে আমি বহিষ্কৃত। তারপরে পরেই একটা ছেলে ফোন নিয়ে এসে আমাকে ফোন দিল যে সেলিম সাহেব আপনার সঙ্গে কথা বলবে। আমি তেনার সঙ্গে সেই জন্য কথা বলেছি। অলরেডি মিমের তরফ থেকেও আমার কাছে অ্যাপ্রোচ এসছে, মিমের তরফ থেকেও অ্যাপ্রোচ এসছে।
আচ্ছা।
এখনো নওশাদের আইএসএফ এর একজন আমাকে ফোন করেছে। আমি আগেই বলেছি আইএসএফ এ যাব না, কংগ্রেসে যাব না, বিজেপিতে যাব না, আমি নতুন দল খুলবো, মানুষের কাছে নতুন ভাবে মানুষের কাছে ভোট চাইবো।
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে গিয়ে মোহাম্মদ সেলিমকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি আদৌ হুমায়ুন কবিরের সাথে কথা বলেছেন কিনা, এড়িয়ে গেছেন যে সবার সাথেই কথা হচ্ছে। বিষয়টা হচ্ছে কি, তিনি যে স্পষ্ট বক্তব্য রাখলেন, হুমায়ুন কবির আনপ্রেডিক্টেবল সবসময়, কখন কি করবেন এটা কেউ জানেন না। এবং আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গলা ফাটাচ্ছেন, কালকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গিয়ে বসবেন, পাশের চেয়ারটায় বসবেন, এইটা কেউ হলফ করে বলতে পারে না যে বসবেন না। সুতরাং যে কোনো সময় তিনি পাল্টি খেতে পারেন। বিষয় এটা না, বিষয়টা হচ্ছে কি, মোহাম্মদ সেলিম এবং হুমায়ুন কবিরের মধ্যে যদি কথা হয়ে থাকে এবং মোহাম্মদ সেলিম যদি আগ্রহ দেখিয়ে থাকেন, যে কথাটা প্রণিধানযোগ্য এখানে, হুমায়ুন কবির কিন্তু বলছেন যে যদি সেকুলার দল আপনি গড়েন, মানে মোহাম্মদ সেলিম তাকে বলেছেন যদি সেকুলার দল আপনি গড়েন তাহলে আপনার সাথে সমঝোতা হতে পারে। রাজনীতি সম্ভাবনার শিল্প, প্রতিদিন নতুন নতুন সম্ভাবনা তৈরি হয়, সবাই জানে। এবার এখানে ধরুন মিমের কথা যেটা বলছে, মিম ঘোষিতভাবে একটা তারা মানে যেখানে সম্প্রদায়গত একটা উস্কানি থাকে মিমের বিভিন্ন আমরা কর্মসূচি এবং কথাবার্তায় ওয়ার্সির কথাবার্তাতেও দেখেছি, এই জায়গাটায় সিপিআইএম এর একটা গভীর আপত্তি থাকবে নিশ্চিতভাবে মিমকে পাশে সাইডে সরিয়ে রেখে। দেখুন, আব্বাস সিদ্দিকী তারাও একটা ধর্মীয়, যে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর ভাই, তারাও ধর্মটাকে মানে মুসলিম ধর্মটাকে এতটাই প্রাধান্য দেয়, সেকুলার না, পরিষ্কার যে যেখানে তারা মুসলিম একটা প্রাধান্য রেখেই তারা সবসময় চলতে চায়, মুসলিমদের একটা সবসময় প্রাধান্য থাকবে সেই রকম একটা অবস্থা রেখেই চলতে চায়। কিন্তু এটা যদি তিনি মুসলিম দের নিয়ে এই দলটা গড়ছেন, তিনি মসজিদ বানাচ্ছেন, এটা কোনো অন্যায় বা এটা কোনো গর্হিত অপরাধ হিসাবে দেখা কোনো সময় সমীচীন নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মন্দির নিয়ে রাজনীতি করতে পারেন, মসজিদ নিয়ে রাজনীতি করতে পারেন, নরেন্দ্র দামোদর দাস মোদী যদি মন্দির নিয়ে রাজনীতি করতে পারেন, অযোধ্যা তিনি তৈরি করছেন, সেখানে ধ্যান করছেন, আরতি করছেন, সুতরাং কাশি নিয়ে। সুতরাং সেই জায়গায় সবাই করছে, সবাই একসাথে। আমি বারবার বলছি যে ধর্ম যার যার, উৎসব সবার, এই বক্তব্যটাকে যদি প্রাধান্য দিয়ে সিপিআইএম সেইভাবে যে একটা ধর্মকেই প্রাধান্য দেবে এটাই সব, আর অন্য সব একেবারে সেখানে তুচ্ছ, এটা যদি এই প্রবণতা যদি না দেখানো হয় তাহলে আসতে কোনো অসুবিধা নেই। সমস্যা এখানে, সমস্যা আমি বারবার বললাম যে হুমায়ুন কবির যে কোনো সময় পাল্টি খেতে পারেন, কিন্তু এই সমস্যার মধ্য থেকে যেটা লাভের লাভ হওয়ার বিষয়, যদি কিনা ঠিকঠাক ভাবে আসন সমঝোতা করে কিছু আসন এই মুসলিম অধ্যুষিত অঞ্চলে, দেখুন 90টা আসনে তারা লড়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কি বলে হুমায়ুন কবির যে দল তৈরি করবেন 22শে ডিসেম্বর, এবং এই 90টা আসনের মধ্যে এছাড়াও বেশ কিছু জায়গায় আছে যেগুলো ফ্যাক্টর হচ্ছে গিয়ে মুসলিম ভোট, মুসলিম ভোটই জয় পরাজয়টা নির্ধারণ করে। সেই রকম কিছু আসনে এই লেফট ফ্রন্টের সাথে কিন্তু হুমায়ুন কবির জোট করতে সবচাইতে আগ্রহী। এবং সেইখানে আমি বারবার বলছি যে যে ধর্মনিরপেক্ষতা বজিয়ে রেখে যদি জোটের ভিত্তিতে কিছু আসন এই লেফট ফ্রন্ট বা বামফ্রন্ট বা সিপিআইএম যদি হাসিল করতে পারে, সেটাই কিন্তু লাভের লাভ। কিন্তু যাতে সমস্ত কিছু রক্ষিত হয়, যাতে কোনো রকম সাম্প্রদায়িক তকমা না লাগে, এটা ভীষণ মানে স্ট্র্যাটেজি সেই রকম রেখে ট্যাক্টফুলি এগোনোর ভীষণভাবে প্রয়োজন। মোহাম্মদ সেলিম পোরখাওয়া রাজনীতিবিদ, ভালো করে বুঝতে পারছেন না, এবং তিনি দেওয়াল লিখনটাও স্পষ্ট বুঝতে পারছেন যে এই সময় মুসলিম ভোটটা একদিকে চলে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সরে, এবং সেই ভোটটা একত্রিত করতে গেলে এই আপনার আইএসএফ এর নওসাদ বা এদিকে হুমায়ুন কবির, আর একদিকে আরেকজন হুমায়ুন যিনি কিনা তৃণমূলেরই একজন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, তো তিনিও কিন্তু হুমায়ুনের পাশেই দাঁড়িয়েছেন, এবং বিভিন্ন মুসলিম যে সমস্ত বিধায়ক তাদের সাথেও কিন্তু হুমায়ুনের একটা যোগাযোগ স্পষ্ট হচ্ছে। আমি এটা স্পষ্ট হচ্ছে খুব আহ্লাদিত হওয়ার বিষয় সেটা বলছি না, বলছি এই কারণে যে মুসলিম ভোটটা কিন্তু কনসলিডেটেড হচ্ছে একটা জায়গায়, এই সেন্ট্রিক হচ্ছে, এটা কিন্তু একটা আশার বিষয়। এই ভোটটাকে কোনো রকম ভাবে যেন হাতছাড়া না করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিষয়টা যে মুসলিম ভোট সরে যাচ্ছে, এটাকে আরো একেবারে মানে শেষ পর্যন্ত যাতে এটা নিশ্চয়তা দেওয়া যায়, সেই চেষ্টাটা কিন্তু সবার করা উচিত। যেখানে হুমায়ুন কবির করছেন, হুমায়ুন কবির পরে পাল্টি খাক, কিন্তু তার আগে তো 10টা আসন নিয়ে নিক, সিপিআইএম 10টা আসন নিয়ে নিক। তিনি ভীষণ মানে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, এবং এই জায়গা ভীষণ তাৎপর্যপূর্ণ যে হুমায়ুন কবির কিন্তু বলেছেন যে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যদি দল করেন তাহলে আপনার জয়লাভটা কিন্তু পক্ষান্তরে বিজেপির বা আপনার যত ভোট আপনি পাবেন সে তাতে কিন্তু তৃণমূলের লস হবে, মানে লাভ হবে হচ্ছে কি বিজেপির, স্পষ্ট বিজেপির লাভ হবে, এটা বলছেন সুমন। তখন তিনি কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ বক্তব্য বলেছেন যে ভারতবর্ষ চালাচ্ছে বিজেপি এবং ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্য, উত্তরপ্রদেশ মানে অত বড় রাজ্য, উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ সমস্ত রাজ্য, সেই রাজ্যগুলো চালাচ্ছে বিজেপি। তাহলে সেই রাজ্যে 18%, 20%, 20%, 25% মুসলিম আছে, তাদের কি দেশ থেকে বার করে দেওয়া হচ্ছে? তিনি কিন্তু বলছেন এটা, বলছেন এই কারণে যে এখানে তিনি তৃণমূলের বিরুদ্ধে এই যে মুসলিমরা যাতে এক হয়, মানে বিজেপি ভীতিতে ওই মুসলিমরা আবার যেন তৃণমূলকে ভোট না দেয়, এটা কিন্তু নিশ্চিত করছেন তিনি। এটা মানে শুনে এটুকু আপনারা আশ্বস্ত হতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে চাইছেন এই মুহূর্তে, এবং তিনি বারবার বলছেন যে মুখ্যমন্ত্রী হন না কেন, আমি হচ্ছে কিং মেকার হব, মানে আমার আসন নিয়েই তাকে মুখ্যমন্ত্রীর আসনে বসতে হবে, এটা কিন্তু তিনি জোর দিয়ে বলছেন। মানে কিছু তো নিশ্চয়ই রসদ পেয়েছেন এবং বিভিন্ন যে মুসলিম এমএলএ আছেন বা এমপি আছেন তাদেরও তো কোনো একটা সহযোগিতা সাহায্য পাচ্ছেন। দেখুন, এত পরিমাণ টাকা এসেছে, শুধু শুধু আসেনি, এবং সবাই মাথায় ইট বয়ে নিয়ে আসছে, পাথর, সিমেন্ট, রড এগুলো নিয়ে আসছে কি না এটা হবে যে বাবরি মসজিদটাকে করতে হবে। সুতরাং যে করছেন তার দিকে তো মুসলিমরা অবশ্যই তাকাবে। সুতরাং জয় হুমায়ুন কবির এটা কিন্তু বলা শুরু করেছে মুসলিম সমাজ। সুতরাং এই মুসলিম সমাজকে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে সরানোর জন্য যদি সিপিআইএম এর এই মোহাম্মদ সেলিমরা ট্যাক্টফুলি এগিয়ে জোটটাকে নিশ্চিত করতে পারেন, মুসলিম অধ্যুষিত জায়গাগুলো থেকে একটা আসন কিছু বের করে নিতে পারেন, সেটা সিপিআইএম এর ভালোর ভালোই হবে। মিমকে এই জায়গায় হুমায়ুন কবিরকে বোঝানো খুব একটা কঠিন হবে না সিপিআইএম এর পক্ষে, যদি একটা সেইভাবে তার সাথে গোলটেবিল বৈঠক করা হয় যে মিমকে পাশে রেখে, মিমকে সাইডে রেখে আইএসএফ, একদিকে আইএসএফ, দেখুন আইএসএফ কিন্তু মুসলিম ভোটারদেরই একটা বড় অংশ কেটে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে, না হলে ভাঙড়ে জিতত না আইএসএফ, এবং মুসলিম ভোটটা দিয়েছে বলেই আইএসএফ কে আজকে একটা আইএসএফ বা নওশাদ সিদ্দিকী বিধায়ক। সুতরাং সেই রকম আরো এইরকম ভাঙড় পশ্চিমবঙ্গে তো অনেক জায়গায় আছে। আমি বলছি যে মুসলিম অধ্যুষিত, মুসলিমদের প্রাধান্য যে সমস্ত অঞ্চলে রয়েছে সেই সমস্ত জায়গায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালের ভাঁজটা চওড়া হচ্ছেই। তিনি এটা বলছেন বারে বারে যে ওই আমি বলছি অদল বদল নির্দল এদের ভোট দেবেন না, এবং আপনি সংখ্যালঘু ভোটের আগে কাটতে চাইছেন, বিজেপিকে সুবিধা করে দিতে চাইছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও কিন্তু ঢুকেছেন। এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পারছেন যে এই ভোটটা কাটছে, মুসলিমদের ভোটটা কাটছে, এবং সেই মুসলিমদের ভোটটা কেটে যদি কিনা আখেরে এই হুমায়ুন কবির বা সিপিআইএম বা বামেদের লাভ হয়, তাহলে সেই লাভের গুড় খেতে আপত্তি কোথায়? তবে বারে বারে বলছি এবং শেষও করব এটা বলেই, যেন সেকুলারিজমটা বা সেকুলার এই তকমাটা থেকে যেন কোনো রকম ভাবে সাধারণ মানুষ বলতে না পারে যে না, এরা সাম্প্রদায়িকতার সাথে হাত মেলাচ্ছে। এই জায়গাটা একটু দেখার ভীষণভাবে প্রয়োজন আছে বলেই আমি মনে করি অন্তত। আগামী দিনে ফলপ্রসূ আলোচনা হোক, বৈঠক হোক, এটাই চাইবো, এবং তার থেকে একটা সুন্দর নির্যাস বেরিয়ে আসুক মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য। আর কোনো no alternative, any alternative, Mamata বন্দ্যোপাধ্যায়কে হারানো ছাড়া আর কোনো বিকল্প এখানে নেই। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।